ভাঙা ঘরে ট্যাবের আলো। শিক্ষা দপ্তরের বার্ষিক ট্যাব দেওয়াকে কেন্দ্র করে এমনই মত ওয়াকিবহাল মহলের। তাদের প্রশ্ন, যেখানে রাজ্যের বহু স্কুল বন্ধের পথে, বহু স্কুল রক্ষণাবেক্ষণের অভাবে ছাদ ভেঙে পড়েছে, নেই পর্যাপ্ত বিদ্যুৎ বিলের ফান্ড, এমনকি নেই চক ডাস্টার কেনার পয়সা, সেখানে চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পনেরোশো কোটি খরচ কেবল ট্যাব বাবদ। শিক্ষা দপ্তর আগেই জানিয়েছিল এবার উচ্চ মাধ্যমিকের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা একই সঙ্গে ট্যাব পাবে, প্রত্যেকের মাথা পিছু দশ হাজার টাকা। এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন পড়ুয়া। গড়ে সাত লক্ষ পড়ুয়া একাদশে পড়ছেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা গেছে, দ্বাদশেও সাড়ে সাত লক্ষের মতো পড়ুয়া এখন পড়াশোনা করছেন। অর্থাৎ একাদশ ও দ্বাদশ মিলিয়ে প্রায় সাড়ে চোদ্দ লক্ষ পড়ুয়া। এই প্রায় পনেরো লক্ষ পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা দিতে খরচ হচ্ছে প্রায় পনেরোশো কোটি টাকা।
সরকার যদি শিক্ষার্থীদের প্রতি বা শিক্ষার প্রতি সত্যি কিছু করতে চায়, তাহলে অনেক কিছু করার আছে। এখানে পনেরোশো কোটি টাকা খরচা করা হচ্ছে ট্যাবের জন্যে, যেটা করোনাকালে একটা প্রাসঙ্গিকতা ছিল। আজকের ট্যাবের প্রাসঙ্গিকতা ছেলেদের কাছে হারিয়েছে, কারণ শিক্ষা প্রতিষ্ঠানে এখনও পর্যন্ত মোবাইল বা ট্যাব নিষিদ্ধ। এবং এখানে বিভিন্ন সমীক্ষা দেখা গেছে যে এই মোবাইল বা ডিজিটাল ডিভাইস স্কুলে ব্যবহার করার ক্ষেত্রে কাজের থেকে অকাজ বা বিনোদনের জন্য বেশি ব্যবহার হচ্ছে।
আর এখানেই শিক্ষার সঙ্গে জড়িত ব্যক্তিরা প্রশ্ন তুলছেন, যেখানে পরিকাঠামোর অভাবে রাজ্যের বহু সরকারি স্কুল কার্যত মৃতপ্রায়, সেখানে পনেরোশো কোটি টাকা শুধু ট্যাবের পিছনে খরচ করা কতটা যুক্তিযুক্ত? বহু ক্ষেত্রেই স্কুলগুলির ভাঁড়ে মা ভবানী দশা। স্কুল ভবন মেরামতির জন্য পর্যন্ত টাকা পাওয়া যায় না, সেখানে এই বিপুল পরিমাণ টাকা ট্যাবের জন্য বরাদ্দ হবে কেন, প্রশ্ন তাদের।
নানান বিষয় দেখছি এবং অন্যভাবেও তারা মোবাইলকে ব্যবহার করছে। সেক্ষেত্রে আমাদের বক্তব্য, এই এত হাজার কোটি টাকা, দেড় হাজার দু হাজার কোটি টাকা বছরে যেটা ব্যয় হচ্ছে, প্রায় হাজার কোটি টাকা করে প্রতি বছর ব্যয় হচ্ছে এবং হবেও আগামী দিনে, সেই টাকা দিয়ে স্কুল ইনফ্রাস্ট্রাকচার, যেখানে ছাদ দিয়ে জল পড়ছে, বাউন্ডারি ওয়াল ভেঙে ছাত্রের মৃত্যু হচ্ছে মালদাতে, আবার আমাদের দেখা যাচ্ছে যে স্মার্ট ল্যাব নেই, স্মার্ট ডিজিটাল লাইব্রেরি নেই, এই সব ক্ষেত্রে টিচার নেই, এইগুলোর ক্ষেত্রে যদি সরকার ব্যয় করত তাহলে পরে ওই টাকাটাকে অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যেতে পারত। আমি
সরকার এবছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার জন্য বা মোবাইল দেওয়ার জন্য প্রায় দু হাজার কোটি টাকা ব্যয় করছে এবং এই বছরই প্রথম সিদ্ধান্ত নিয়েছিল যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীদের ছাত্রছাত্রীদের সবাইকে এই বছর ট্যাব দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের রাজ্যের যত প্রাথমিক স্কুল আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল আছে, বহু স্কুলের যে স্কুল বিল্ডিং তার জীর্ণ দশা, জরাজীর্ণ অবস্থা এবং বহু স্কুলের আমরা এই কিছুদিন আগে দেখেছিলাম যে এমনকি স্কুলের ছাদ ফুটো হয়ে জল পড়ছে, সেই স্কুলের রিপেয়ারিং গ্র্যান্ট তারা পাচ্ছে না, বা এই স্কুলগুলোর আমূল সংস্কারের জন্য যে টাকা অ্যালটমেন্ট করা দরকার সেই টাকা সরকার পাচ্ছে না।
রাজ্য শিক্ষা ব্যবস্থা নিয়ে একই ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি রাজ্য শিক্ষামন্ত্রী থেকে একাধিক প্রাক্তন শিক্ষা অধিকর্তা। রাজ্য শিক্ষার মান নিয়েও ওঠে একাধিক প্রশ্ন। এই পরিস্থিতিতে সরকারের ট্যাব দেওয়ার সিদ্ধান্তেও উঠছে একাধিক প্রশ্ন। করোনা পরিস্থিতি কাটিয়ে ছাত্ররা এখন স্কুলমুখী। এখন পঠন পাঠনের জন্য আদৌ প্রয়োজন ট্যাব, নাকি সবটাই ভোট রাজনীতি? চর্চায় শাসক বিরোধী।
যে বাংলায় যে অগণিত বাংলার ভবিষ্যৎ, যারা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছেন তারাই বাংলার ভবিষ্যৎ। সেই বাংলার ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াচ্ছে মানবিক সরকার, তৃণমূলের সরকার। আজকের প্রযুক্তির যুগে একটা ট্যাব অতি প্রয়োজনীয় বস্তু এবং এটা হচ্ছে একটা হাতিয়ার এই বাংলার ইয়াং জেনারেশনের জন্যে।
ইলেভেন এবং টুয়েলভ দুটো শ্রেণীর ছাত্রছাত্রীদেরই ট্যাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এমনিতে ছাত্রছাত্রীদের যদি কোনো সাহায্য করা হয় একজন শিক্ষক হিসেবে, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এখানে কতগুলো বিষয় আছে সেগুলো ভাবনা চিন্তা করার দরকার আছে। এটা হচ্ছে যে যে টাকাটা খরচ হবে প্রায় ষোলোশো কোটি থেকে দু হাজার কোটি টাকা, সেই টাকাটা ট্যাব কেনার খরচ যদি করে, তার সঙ্গে এই খরচটাও তো রাজ্য সরকার করতে পারত। অধিকাংশ স্কুলে ছাদ আছে কি? উত্তর হচ্ছে না, নেই। অধিকাংশ স্কুলে পর্যাপ্ত শিক্ষক আছে কি? উত্তর হচ্ছে না, নেই, শিক্ষক নেই। শিক্ষক নিয়োগে যেভাবে চুরি হয়েছে এবং যেভাবে ঘুষ নেওয়া হয়েছে তাতে মামলা মোকদ্দমা চলছে, একটা বড় অংশের শিক্ষকের ভবিষ্যৎই কি হবে কেউ জানে না।
মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.